আমার মন ভালো নেই একটা কারণে, আমার চ্যানেলে স্ট্রাইক আসছে। আমি কখনো ভাবিনি বা আপনারা কখনো কেউ কল্পনা করতে পারবেন না যে কমিউনিটি পোস্ট থেকেও কিন্তু স্ট্রাইক আসে। গতকাল রাত থেকেই কিন্তু আমার মনটা ভীষণ খারাপ। আমি কখনো চিন্তা করিনি যে কমিউনিটি পোস্টের কারণে আমার চ্যানেলে স্ট্রাইক আসবে। আমি বিস্তারিত আপনাদের সাথে শেয়ার করব, আশা করি জিনিসটা বুঝতে পারবেন। আমরা প্রত্যেকে চ্যানেল নিয়ে কাজ করতেছি, আমাদের একটা স্বপ্ন, একটা টার্গেট থাকে, আমাদের চ্যানেল বড় হবে, ভালো একটা পজিশনে যাবে, আমাদের চ্যানেলে ভালো ভিউ আসবে এবং আমরা ভালো একটা ইনকাম করব। এই সব কিছু মিলিয়েই কিন্তু আমরা চেষ্টা করতে থাকি কোনো না কোনোভাবে আমাদের চ্যানেল বড় হোক, আমাদের চ্যানেলে ভিউ আসুক, আমাদের চ্যানেলে সাবস্ক্রাইবার বাড়ুক। এই চেষ্টা করতে গিয়ে অজান্তে আমরা অনেক সময় ভুল করে থাকি, আমাদের দ্বারা ভুল হয়ে যায়, যে কারণে কিন্তু আমাদের চ্যানেলে অনেক সময় স্ট্রাইক এসে যায়। তদ্রূপ আমার চ্যানেলে community guideline strike একটা চলে আসছে। আমি এটা দেখে আসলে সত্যি আমার মন খারাপ হয়ে গেছে। প্রথমে ভেবেছিলাম আমি ভিডিও করব না, পরবর্তীতে ভাবলাম যে না, আমাকে যারা ভালোবাসে, আমাকে যারা পছন্দ করে, আমার ভিডিও যারা দেখে, আমার ভিডিও কথাগুলো শুনে, অবশ্যই তাদের সাথে এই বিষয়টা শেয়ার করার প্রয়োজন, যাতে প্রত্যেকেই সতর্ক হয়। আর আমি সবসময় সবাইকে চেষ্টা করি যাতে আমার ভিডিওর মাধ্যমে সবাইকে সতর্ক করার, যাতে ঠিকঠাকভাবে কাজ করতে পারে, চ্যানেলে যেন কোনো ধরনের প্রবলেম না হয়, ঠিকভাবে সঠিকভাবে কাজ করে এগিয়ে যাওয়ার জন্য আমি সবসময় পরামর্শ দিয়ে থাকি এবং যেটা প্রয়োজন সেটাই আমি সবার সাথে শেয়ার করে থাকি। Hello guys, welcome back to my another new video. আশা করি সবাই ভালো আছেন। আবারও নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মধ্যে হাজির হয়ে গেলাম। বরাবরের মতো আজকের ভিডিও থেকে আপনারা সতর্ক হয়ে যাবেন এবং আজকের ভিডিও যে বিষয়ের উপরে আমি তুলে ধরেছি, অবশ্যই প্রত্যেকে সতর্কতার সাথে যদি কাজ না করেন, টুডে টুমোরো যে কোনো মুহূর্তে চ্যানেলে স্ট্রাইক আসবে। মনিটাইজেশন হয়ে যাওয়ার পরে যদি চ্যানেলে স্ট্রাইক আসে তাহলে অনেক ধরনের প্রবলেম হয়ে থাকে, যেটা আমরা অনেকেই জানি আবার অনেকেই জানি না। তো আমি বিস্তারিত দেখিয়ে দিচ্ছি কেন আসলো, কি স্ট্রাইক, সেই জিনিসটা আমি আপনাদের সাথে তুলে ধরতেছি। আপনারা দেখুন, তাহলে জিনিসটা বুঝতে পারবেন। এবং সাবধান, আপনারা সবাই সাবধান হয়ে যান, যাতে আপনারা আমার এই ভিডিও থেকে সাবধান হতে পারেন এবং ঠিকঠাকভাবে ধৈর্য ধরে কাজ করতে পারেন। চলুন ভিডিও শুরু করি।
সম্মানিত ভিউয়ার্স, এই যে দেখতেছেন আমার চ্যানেলে অলরেডি কিন্তু channel violation active community guideline strike warning, একটা ওয়ার্নিং স্ট্রাইক এসে গেছে। এটাতে যদি আমি টাচ করি, কেন আসছে, কোথা থেকে আসছে, কি কারণে আসছে, আমি এটাতে টাচ করলাম। টাচ করার পরে এইখানে দেখেন তারা বলতেছে ওয়ার্নিং কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক, এইটা ভায়োলেশন করছে এবং তারা বলতেছে রুলসগুলো দেখার জন্য। এখন এইটাতে প্রবলেমটা কি, এই যে দেখেন ওয়ার্নিং আসছে তেরো তারিখ, মানে আজকে আসছে, আর post published on nine December, ন তারিখের যে পোস্ট করছি সেই পোস্টে আমার ওয়ার্নিং স্ট্রাইক আসছে কমিউনিটি গাইডলাইন থেকে। এইখানে যদি আমি টেক অ্যাকশনে যাই, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে কমিউনিটি পোস্ট, আমরা যে কমিউনিটি পোস্ট করার জন্য পাগল হয়ে যাই বা আমি নিজেই এতদিন ধরে করে আসছি, এই যে দেখেন এই কমিউনিটি পোস্ট এইটা করার কারণে তারা কি বলতেছে,
এখানে কমিউনিটি বলতেছে spam, deceptive practice and scam policy করার কারণে ওয়ার্নিং দিছে।
এই জিনিসটা আপনারা ভালো করে পড়েন, এই জিনিসটা ভালো করে পড়েন, ঠিক আছে? এইটার কারণেই কিন্তু আমার ওয়ার্নিং স্ট্রাইক চলে আসছে। এখন আমি এই মুহূর্তে আমার কমিউনিটি টোটালি আমি কমিউনিটি যে পোস্টগুলো আছে আমি একবারে ক্লিন করে দেব।
আশা করি আজকের এই ছোট্ট ভিডিও থেকে আপনারা এই জিনিসটা ক্লিয়ার হয়ে গেছেন যে কমিউনিটি পোস্ট থেকেও যে কোনো মুহূর্তে যদি বাই মিস্টেক হয়ে যায় তাহলে আমাদের স্ট্রাইক আসবে, এটা কনফার্ম। আমার এটা কমিউনিটি গাইডলাইন ওয়ার্নিং স্ট্রাইক আমাকে দেওয়া হয়েছে, এটা তেমন একটা ক্ষতিকারক না, বাট আমাকে ওয়ার্ন করা হয়েছে যাতে পরবর্তীতে যদি কোনো ধরনের আবার এরকম ভুল হয়ে থাকে তাহলে অবশ্যই তারা আমাকে স্ট্রাইক দেবে। যে কারণে আমি সতর্ক হয়ে গেছি এবং ইনশাল্লাহ আমি নেক্সট টাইম আর কমিউনিটি পোস্ট করব না। যদি কমিউনিটি পোস্ট করি একান্ত নিজের যে ভিডিওগুলো আছে সেইগুলো এবং কমিউনিটি পোস্টে নিজের চ্যানেলে যেগুলো দেওয়ার সেগুলোই দেবো, এক্সট্রা আর কিছু দেবো না। এইটা থেকে আমি মানে কনফার্ম হয়ে গেলাম বা আমি এটা সিদ্ধান্ত নিলাম। আমি অনুরোধ করব, আমরা যারা কাজ করতেছি, দীর্ঘদিন কাজ করার চিন্তা ভাবনা আছে আমাদের, ধৈর্য ধরে অবশ্যই প্রত্যেকে কিন্তু ধৈর্য ধরে কাজ করেন, ধীরে ধীরে আগান, তাতে কোনো সমস্যা নেই, তাহলে চ্যানেলে কোনো দিন কোনো সময় প্রবলেম হবে না। আর একটা চ্যানেলে স্ট্রাইক আসা মানে অনেক ধরনের ক্ষতি আছে চ্যানেলে। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করে মূল্যবান মতামত জানাবেন। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা bell button all option select করে রাখবেন, যাতে এইভাবে গুরুত্বপূর্ণ ভিডিওগুলো আপনারা দেখতে পারেন। আর অবশ্যই ভিডিওটা গুরুত্বপূর্ণ হলে আপনাদের কাছে যদি মনে হয় যে ভিডিওটা অতি গুরুত্বপূর্ণ, তাহলে অবশ্যই আপনাদের পরিচিত যারা আছে তাদের সাথে শেয়ার করেন, তারাও জানুক এবং জেনে ঠিকঠাকভাবে কাজ করুক। ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফিজ।